প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার শ্রেণীর মানুষ জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, তারা যতই নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির আজকার করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে দিবে শুধুমাত্র চারটি অপরাধের কারণে। সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেছেন, এই চারটি অপরাধ আপনি করেন কিনা জানবেন আজকে। যদি এই চারটি অপরাধের একটি অপরাধ করেন, আজকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করে ফিরে আসবেন। ছোট্ট শ্রেষ্ঠ তাওবার দোয়াটা ভিডিওর শেষে পড়িয়ে দেব, দেখুন এই চারটি অপরাধ আপনার মধ্যে আছে কিনা, থাকলেই আল্লাহর কাছে তাওবা করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তারা জাহান্নামের মধ্যে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে বলেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতবাসীগণ একে অপরের সঙ্গে বলাবলি করতে লাগবে, আলোচনা করতে থাকবে। আমাদের আত্মীয় স্বজনরা অনেকেই তো জান্নাতের মধ্যে নাই, তারা কি জাহান্নামের মধ্যে চলে গিয়েছে নাকি? আনিল মুজরিমিনা ফি সালাকাকুম ফি সাকর, গুনাহগাররা জাহান্নামের মধ্যে গিয়েছে, আল্লাহ তো গুনাহগারদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাইব জাহান্নামের মধ্যে যাতে আমরা গিয়ে খোঁজ খবর নিতে পারি, তাদেরকে দেখতে পারি। আমরা জাহান্নামের মধ্যে যেতে চাই। জান্নাতবাসীগণ আলোচনা করে একতাবদ্ধ হবে এবং আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, তুমি জান্নাতের মধ্যে তোমার কাছে যা চাইবে বান্দা বান্দিরা, তুমি নাকি তাই দিবা। ও আল্লাহ, তোমার কাছে আমি আমরা সকলেই অনুমতি চাই, আমরা জাহান্নামের মধ্যে একটিবার প্রবেশ করে আমাদের আত্মীয় স্বজনদেরকে আমরা দেখতে যাই। কারণ অনেক আত্মীয় স্বজনরা দুনিয়ার মধ্যে আমাদের সঙ্গে চলাফেরা করেছে, হাট বাজার করেছে, বন্ধু বান্ধব ছিল, আজকে জান্নাতের মধ্যে তাদেরকে আমরা দেখতে পাই না। ও আল্লাহ, আমরা জাহান্নামের মধ্যে একটু যেতে চাই। ফি সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামের মধ্যে দেখবে, সাকর নামক জাহান্নামের মধ্যেই এই চার শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আটকে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, অবশ্যই তোমরা যা চাইবা তোমাদের জন্য তাই আজকে মঞ্জুর। যাও জাহান্নামের মধ্যে প্রবেশ করো, দেখো তোমাদের কোনো আত্মীয় স্বজন জাহান্নামের মধ্যে আছে কিনা দেখে আসতে পারো, কোনো সমস্যা নাই। আল্লাহর কাছে যা চাইবেন জান্নাতের মধ্যে তাই পেয়ে যাবেন, আল্লাহ দিবে, মঞ্জুর হয়ে যাবে। তখন জান্নাতীরা যাবে, গিয়ে দেখবে জাহান্নামের মধ্যে আযাব হচ্ছে, দেখবে। জান্নাতীরা দেখবে কিছু সংখ্যক আত্মীয় স্বজন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে, জাহান্নামের খাবার খাচ্ছে, জাহান্নামের আযাব ভোগ করছে। জান্নাতীরা তখন তাদেরকে বলবে, ও জাহান্নামী ভাইয়েরা, দুনিয়ার মধ্যে তো তোমরা আমাদের বন্ধু বান্ধব ছিলে, একসঙ্গে আমরা নামাজ রোজা করেছি, একসঙ্গে আমরা জিকির আজকার করেছি, ভালো কাজগুলো করেছি। আজকে কঠিন দিনে আমাদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে দিল, তোমাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিল। কি অপরাধ ছিল তোমাদের, আমাদেরকে বলো, আমরা শুনতে চাই, কি অপরাধের কারণে তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করেছ? এখনই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চারটা অপরাধের কথা বলে দিয়েছেন। জাহান্নামীরা কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ও আমাদের বন্ধু বান্ধব, তোমরা জান্নাতি হয়েছ, আমরা চারটা অপরাধ করেছিলাম, এই অপরাধগুলো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করিয়েছে। চারটি অপরাধ আমরা করেছিলাম। জান্নাতবাসীগণ বলবে, কি অপরাধ করেছিলে চারটি? প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন, এই চারটি অপরাধ আপনারা করেন কিনা? যদি করেন আল্লাহর কাছে আজকে তাওবা করে ফিরে আসবেন, না হয় আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নিজেই বলেছেন যতই নেকামল করেন, এ চারটা অপরাধ যদি করেন তাহলে জাহান্নামের মধ্যে আপনাদের স্থান হবে। ওই জাহান্নামবাসীরা কেঁদে কেঁদে দু চোখের পানি ছেড়ে দিয়ে কি কথাটা বলবে, কোন অপরাধগুলো করেছে বলবে। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সে অপরাধের কথা বলে দিয়েছেন। জাহান্নামীরা বলবে, সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে এসেছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা চারটা অপরাধ করেছিলাম, এর মধ্যে এক নাম্বার আমরা নামাজি ভালো ছিলাম না, নামাজটাকে ভালো করে আমরা সময় মতো সুন্দরভাবে নামাজ আমরা পড়ি নাই, অবহেলা করেছি। দুনিয়ার মধ্যে আমরা জিকির আজকার করেছি, দান সদকা হজ যাকাত ভালো ভালো কাজ করেছি, মানুষের সঙ্গে চলাফেরা করেছি, কিন্তু আমরা নামাজি ভালো ছিলাম না, নামাজ পড়তাম না, অবহেলা করতাম। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছে। নামাজ না পড়লে জাহান্নামের মধ্যে যেতে হবে, আল্লাহ ওয়াদা করে বলে দিয়েছেন। এই জাহান্নামীদের চারটা অপরাধের একটি অপরাধ হচ্ছে তারা নামাজে ছিল না ভালো, নামাজ পড়তো না, অবহেলা করত, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে তারা অমান্য করত। এই জন্যে আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করেছে। জান্নাতবাসীরা আবার বলল, আর কি অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছে? প্রথম তো শুনলাম তোমরা নামাজি ছিল না, মুসল্লি ছিল না, ভালো নামাজ পড়তা না, অবহেলা করতা, নামাজকে ছেড়ে দিতা, তাহলে জাহান্নামের মধ্যে গিয়েছ, আর কি অপরাধ ছিল তোমাদের? বলো বলো। জাহান্নামীগণ কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে আবার বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহ উত্তরটুকুলো দিয়ে দিয়েছেন। জাহান্নামীরা বলবেন, আমরা গরিব অসহায়দেরকে দান সদকা করতাম না, টাকা পয়সা আমাদের ছিল, আর আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে মানুষ না খেয়েছিল, না পড়েছিল, ঠিক মতো খাবার খেতে পারতো না, আর আমাদের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, আর বড় বড় মাছ, বড় বড় ভালো ভালো গোশত এনে খেতাম, আমরা ভালো ভালো চলাফেরা করতাম, কাপড় চোপড় পরতাম, কিন্তু গরিব অসহায় আমাদের দুয়ারের মধ্যে আসলে আমরা ধমক দিয়ে পাঠিয়ে দিতাম, গরিবদেরকে দান করতাম না। গরিবের হাত, ভিক্ষুকের হাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত থাকে। আপনি ভিক্ষুককে ভিক্ষা অবশ্যই দিবেন আল্লাহর নামে যে চাইবে, এবং যদি না দিতে পারেন আপনি এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দিবেন। আল্লাহ যতগুলা পশম আছে, মাথার মধ্যে চুল আছে এতিমের, প্রত্যেকটার সওয়াব দিয়ে দিবে আল্লাহ তাআলা এক একটি করে। কিন্তু আপনি ভিক্ষুককে ধমক দিবেন না। না দিতে পারলে ভাই অথবা বোন পরে দেব, এখন আমার কাছে নাই, কিন্তু ধমক দিবেন না। অনেকে আছে ভিক্ষুককে ধমক দেয়, অনেকে আছে আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব অসহায় আছে তাদের দিকে তাকায় না, বাড়ির মধ্যে যারা গরিব অসহায় আছে তাদের দিকে তাকায় না, শুধুমাত্র গরিব অসহায় যারা ছিল তাদের দিকে তাকায় না, নিজে ভালো ভালো খাবার খাইছে এবং এতিমদের দিকে তাকায় না। তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, সব করছে, কিন্তু গরিব অসহায়দেরকে দেয় নাই।
প্রিয় দিনী ভাই এবং বোনের, আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখে নাই, টাকা পয়সা দেয় নাই, যারা গরিব অসহায় ছিল তারা ভালো ভালো খাবার খেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল নেকামলগুলো ধ্বংস করে দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করেছে। ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। তিন নাম্বার যে অপরাধ আমাদেরকে জাহান্নামের মধ্যে আল্লাহ দিয়েছে, আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনায় ব্যস্ত থাকতাম, অর্থাৎ পরনিন্দা করতাম, চগলখড়ি করতাম, মানুষের বদনাম গাইতাম। আমরা নামাজ পড়েছি, আবার বদনামও করেছি, নামাজ পড়েছি, চগলখড়ি করেছি, নামাজ করেছি, আমরা গীবত গিয়েছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছে। আমাদের নামাজকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আমাদের হজ, যাকাত, জিকির, আজকার সব ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র এ গীবত গাওয়ার কারণে, চগলখড়ি করার কারণে, পর নিন্দা করার কারণে। আল্লাহ রসুল বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনার গুনাহ করলে মানুষে যেমন পাপাচারের মধ্যে লিপ্ত হলে জিনা করলে যেমন গুনাহ হয়, তার চেয়েও শক্ত গুনাহ গীবত করলে, কারো কারো নামে পিছনে পরনিন্দা করলে, কারো নামে বদনাম করলে, চগলখড়ি করলে। খবরদার, এগুলা কখনো করবেন না। জান্নাতীগণ বলবেন, আর চার নাম্বার সর্বশেষ কি অপরাধ ছিল তোমাদের? জাহান্নামীগণ কেঁদে কেঁদে তখন বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সব ভালো ভালো কাজ করেছি, কিন্তু পরকাল সম্পর্কে আমরা বিশ্বাস করতাম না। পরকাল যে আছে, জান্নাত জাহান্নাম আছে, এবং হাসরের ময়দানে আমাদেরকে একত্রিত করা হবে, বিচারের সম্মুখীন করা হবে, এবং কবরের মধ্যে আমাদের সওয়াল জবাব হবে। মোট কথা, আখেরাত সম্পর্কে আমরা বিশ্বাস করতাম না, মনে করতাম যে মারা গেলেই শেষ। এরকম কিন্তু অনেক মানুষে মনে করে। জাহান্নামীরা বলবে, আমরা আখেরাতকে বিশ্বাস করি নাই, জান্নাত জাহান্নাম যে আছে বিশ্বাস করি নাই, কিয়ামতের ময়দান যে হবে বিশ্বাস করি নাই, মনে করেছি এটাই জীবন, মরলে মনে হয় শেষ। এই কারণে, আখেরাতকে বিশ্বাস না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন এবং বুঝতে পারলেন এই চারটি কারণে মানুষ জাহান্নামের মধ্যে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই চারটি কাজ জীবনে কখনো করবেন না, আর যারা করেছেন এক্ষুনি আমি আপনাদেরকে ছোট্ট তাওবার দোয়াটা পড়িয়ে দেব।
আপনারা আর কখনো ভুলেও এই কাজগুলো করবেন না। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছে তারা জাহান্নামে যাবে। আবার জাহান্নামের মধ্যেও গিয়েও দেখবেন যারা জান্নাতে যাবেন যে তারা কান্না করে করে চারটা কথাই বলছে। আল্লাহ নিজেই কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে। তারা কি বলবে আমি আবারও সংক্ষিপ্তভাবে বলছি। এক নাম্বারে জাহান্নামবাসীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের চারটা অপরাধের কারণে আমরা জাহান্নামে এসেছি, আল্লাহ দিয়েছে। এক নাম্বারে আমরা নামাজ পড়তাম না, অবহেলা করতাম, নামাজ বাদ দিতাম, এভাবে জিকির আজকার দান সদকা সব করতাম, হজ যাকাত সব ঠিক আছে, নামাজ পড়তাম না, এই জন্য আল্লাহ জাহান্নামে দিয়েছে। তাহলে নামাজ পড়তে হবে, আজ থেকে আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসবেন। দুই নাম্বারে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা ভালো ভালো খাইতাম, ভালো ভালো চলাফেরা করতাম, গরিব অসহায় যারা ছিল তাদেরকে কখনো দান সদকা করি না, তাদের খোঁজ খবর নেই না, এই জন্যে জাহান্নামের মধ্যে এসেছি। এই জন্যে আপনাকে গরিব অসহায় যারা আছে তাদের দিকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, তাদেরকে দান সদকা করতে হবে, নিজেও খাবেন তাদেরকেও খাওয়াবেন। নবীজি বলেছেন তোমরা যখন তরকার পাকা তরকারি পাকাবা তাহলে রান্না করবা একটু ঝোল বেশি করে দিয়ে পার্শ্ববর্তী মানুষকে, যারা প্রতিবেশী আছে ঘরের পাশে, তাদেরকে একটু ঝোল একটু তরকারি দিতে চেষ্টা করবা, নবীজি বলেছেন। এই জন্যে গরিব অসহায় এবং বাড়ির যারা আছে আত্মীয় স্বজনের মধ্যে তাদের দিকে খেয়াল রাখবেন, এবং মিসকিন যারা আছে, গরিব যারা আছে, এতিম যারা আছে তাদের দিকে খেয়াল রাখবেন। তিন নম্বরে ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, যারা সমালোচনা করে, যারা গীবত করে তাদের সঙ্গে চলাফেরা করবেন না, সেখানে থাকবেন না। গীবত হচ্ছে চলে আসবেন, সমালোচনা হচ্ছে চলে আসবেন, সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করবেন না, গীবত করবেন না। এই গীবত করলে, চগলখড়ি করলে, পরনিন্দা, মানুষের খারাপ পিছনে বললে, আপনি বদনাম বললে জাহান্নামে যাবেন, নামাজ রোজা কোনো কাজ হবে না, আপনি জাহান্নামে যাবেন, আল্লাহ বলেছেন। চার নাম্বারে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আখিরাতকে বিশ্বাস করবেন, মনের মধ্যে আখিরাতের ভয় রাখবেন যে আমি যে কোনো সময়ে মরে যেতে পারি, আমার মরণের পরে কবরের মধ্যে আমাকে প্রশ্ন করবে তিনটি, আমাকে প্রস্তুত থাকতে হবে, ভয় করতে হবে। তারপর হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করবে, কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ বিচার করবে, জান্নাত আছে জাহান্নাম আছে, এগুলো মানে আপনাকে বিশ্বাস করতে হবে, ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশ্বাস করে ইবাদত করার তৌফিক দান করুক। এবং এই ভুলগুলো যারা একটা ভুলও জীবনে করেছেন তারা আল্লাহর কাছে এক্ষুনি ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে বলুন, ও আল্লাহ, মন থেকে বলুন, ও আল্লাহ, জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, বলুন ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে এই দোয়াটা পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। এটা আল্লাহর কথা। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ বলেছেন জাহান্নামীরা এই চারটি কারণে জাহান্নামে যাবে এবং তারা কেঁদে কেঁদে জান্নাতীবাসীদের বন্ধুদের সঙ্গে কেঁদে কেঁদে এই কথাগুলো বলবে। আমি বলে দিয়েছি, আল্লাহ আমাদের সকলকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুক, দিনের পথে চলার তৌফিক দিক জীবনটা ভর। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, যারা ভিডিওতে একটি কমেন্টস করেছে, লাইক দিয়েছে, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, বাকি জীবনটা যাতে আল্লাহ তোমার হুকুম মতো কাটাতে পারে সেই তৌফিক দাও। জীবন একবার হইল মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।